তো যাই হোক, তোমাদের সাথে ততক্ষণ জল ভর্তি করি আর একটা গল্প শেয়ার করি। কাল অনেক রাত্রিবেলা আমি সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে করতে একটা পোস্ট আমার চোখে আসলো। তো আমি ওটা খুব মনোযোগ সহকারে পড়ছিলাম। পড়ার পরে মানে সকালবেলা উঠে মানে ওটা মনে পড়লো আর মনটা একটু খারাপও হলো আর কি। যে পোস্টটা এরকম যে শাশুড়ির কবরের সামনে এক গৃহবধূর আর্তনাদ। সে বলছিল যে মা, তুমি বেঁচে থাকতে আমি কিছু বলতে পারিনি, শুধু সহ্যই করে গেছি। আজ তোমার কবরের সামনে দাঁড়িয়ে আমি আমার মনের কথাগুলি খুলে বলছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। নতুন একটা ব্লগিং ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে সকালের আবহাওয়াটা খুবই মনোরম একটা পরিবেশ, মনে হচ্ছে বৃষ্টি হবে, মেঘলা পরিবেশ। তো সকাল সকাল যাচ্ছি একটু জল আনতে, মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি আরম্ভ হবে। তো তোমাদেরকে দেখাই একটু। আমরা যেখানে থাকি সেখান থেকে মানে আমাদের ঘর থেকে তোমরা দেখেছো জলের আড়োটা খুবই কাছে। তো সকাল সকাল যদি জল নিতে না যাই তাহলে জল প্রায় শেষ হয়ে যাবে। তো এখন অনেকটাই সকাল দেখতে পাচ্ছ। ফার্স্টেই আমি যাচ্ছি জল আনতে। মেঘলা পরিবেশটা, মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হবে কিছুক্ষণের মধ্যেই মনে হচ্ছে বৃষ্টি হবে। তো ভাবলাম সকাল সকাল যাই, জলটা নিয়ে আসি, না হলে জল পাওয়া যাবে না। আর কালকে আমরা বাড়ি ছিলাম না, সেই কারণে জলও আনা হয়নি, জল প্রায় শেষ। তো আমি রাত্রিবেলা সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে করতে একটা পোস্ট আমার চোখে আসলো। তো গল্পটা আমি পড়ছিলাম, পড়ার পরে মানে তখন অনেক রাত হয়ে গেছিলো। তো পড়ার পরে, হ্যাঁ কি পানি বেটা, পানি, হ্যাঁ দেখো। আর এটা আমাদের জলের আড়ো। ফার্স্টে এই বড় ড্রামটাতে জল ভর্তি হয়, তারপরে এখান থেকে ফিল্টার হয়ে, এই ছোটটাতে যায়। তো এখান থেকে আমরা জল নিই। সে যাই হোক, তোমাদের পরিবেশটা আগে একটু দেখিয়ে নিই। আর এখানে আমাদের গাড়িটা রাখা থাকে।
আমি বালতিতে করে জল আনতে এসেছি। আমাদেরও একটা ঢপ আছে, কিন্তু সেটা আমি তো নিয়ে যেতে পারবো না, তাই এই ছোটো বালতিটা নিয়ে এসেছি। এটাতে করে আপাতত নিয়ে যাব, পরে ওর বাবা বড় ঢপটাতে নিয়ে যাবে। তো যাই হোক, তোমাদের সাথে ততক্ষণ জল ভর্তি করি আর একটা গল্প শেয়ার করি। কাল অনেক রাত্রিবেলা আমি সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে করতে একটা পোস্ট আমার চোখে আসলো। তো আমি ওটা খুব মনোযোগ সহকারে পড়ছিলাম। পড়ার পরে মানে সকালবেলা উঠে মানে ওটা মনে পড়লো আর মনটা একটু খারাপও হলো আর কি। যে পোস্টটা এরকম যে শাশুড়ির কবরের সামনে এক গৃহবধূর আর্তনাদ। সে বলছিল যে মা, তুমি বেঁচে থাকতে আমি কিছু বলতে পারিনি, শুধু সহ্যই করে গেছি। আজ তোমার কবরের সামনে দাঁড়িয়ে আমি আমার মনের কথাগুলি খুলে বলছি। মা বলে তোমাকে ডাকতাম, কিন্তু তুমি আমাকে কখনো মেয়ে বলে আপন করলে না। তুমি বেঁচে থাকতে শুধু কষ্ট দিয়েছো, সুখের সংসারটাও আমাকে করতে দাওনি। মা, আমি তোমার কাছে কিছুই চাইনি, চেয়েছি শুধুমাত্র ভালোবাসা, আর তুমি আমাকে করেছো অবহেলা আর দিয়েছো অপবাদ। আমার স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছো। আজ তুমি কবরের নিচে, কিন্তু তোমার দেওয়া যন্ত্রণা এখনও আমার বুকের ভিতর জ্বলছে। তুমি যদি একবার আমাকে মেয়ে ভাবতে, তাহলে আমার জীবনটাও অন্যরকম হতো। আজ তুমি কবরের নিচে, কিন্তু তোমার দেওয়া যন্ত্রণা এখনও আমার বুকে আগুন হয়ে জ্বলছে। আসলে কিছু কিছু মেয়ের সংসার জীবন এতটাই কষ্টের হয় যে সে সারা জীবন সেই কষ্টটা বয়ে নিয়ে বেড়ায়। যেমন এই মেয়েটা, মানে কথাগুলি সত্যিই এমনভাবে বলছিল, অনেক রাত্রিবেলা পড়ছিলাম তো আমি এতটাই ইমোশনাল হয়ে গেছিলাম যে আমার চোখে জল চলে এসেছিল। তো যাই হোক, সমস্ত শাশুড়ি এবং আমার মাকে উদ্দেশ্য করে আমি একটাই রিকোয়েস্ট করছি, সবাই পারফেক্ট হয় না, কিন্তু সংসার জীবন এমনভাবে করা উচিত তাকি আমার মৃত্যুর পর আমার বৌমার যেন কোনো অভিযোগ না থাকে, যেন আমার ছেলেকে এটা বলতে না পারে যে তোমার মা বা তোমার মা, এইভাবে কোনো কথা যেন বলতে না পারে, কোনো অভিযোগই না থাকে, এইভাবে সংসার করা উচিত। তো যাই হোক, সবাই কিছু কম্প্রোমাইজ, কিছু স্যাক্রিফাইস করে সংসার জীবনটা সুখের করাই ভালো, এটাই আমার মনে হয়।
আমার মেয়ে কই? মেয়ে এই তো, আমি জল আনতে এসেছি, তো আমার মেয়ে চলে এসছে। মা যাও টিফিনটা নিয়ে এসো, যাও দুধটা নাও। আর রিদা উঠে পড়েছে, তো ওর বাবাও চলে এসছে। কি গো, তোমরা সবাই আজকে মর্নিং ওয়াক করতে আসলে নাকি? হ্যাঁ, মনে হচ্ছে বৃষ্টি হবে বুঝলে, আমি জলটা নিতে আসলাম তার জন্য। মা ওই দেখো আঙ্কেল দাঁড়িয়ে আছে, যাও বেটা। নেহার বাবু জলদি চলো, ও দেখো দুধ দিতে এসেছে। তো যাই হোক, ওদিকে আমি রুটি করব বলে খামির করে এসেছি আর আলু ভাজা করতে দিয়ে এসেছি।
মা, আমাকে হ্যালো গাইস, এই দেখো আমি কোয়ার্টার থেকে দুটো দুটো বেলুন নিয়ে এসেছি।
হ্যালো গাইস, তাই কালকে রাত্রিবেলা কি এনজয় করলে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ভালো লাগলো?
হ্যাঁ, এই দেখো।
বাহ, চলো ওদিকে আমার রান্না পুড়ে গেল মনে হয়,
ও চলো জলদি, ভাগো।
ভাগো। জল নিয়ে আসলাম, তো ইন্ডাকশন ওভেনে দুধ বসিয়েছি আর নিচে গ্যাসে রুটি বানাচ্ছি আর আলু ভাজাটা হচ্ছে। মানে জল আনতে গিয়ে একটু লেটই হয়ে গেল, তো যাই হোক আলু ভাজাটা পুড়ে নিয়ে এই ভালো। সকালবেলা রুটি আর আলু ভাজা খাবে সবাই। আর কালকে ক্যান্টিনে গিয়েছিলাম, অনেক জিনিসপত্র নিয়ে এসেছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। বারিশ আয়ে ছম ছম ছম,
बारिश आई छम छम छम,
ছাতা লেকে নিকলে হাম,
छाता लेके निकले हम,
पैर फिसला गिर गए हम,
पैर फिसला गिर गए हम,
नीचे छाता ऊपर हम।
नीचे छाता ऊपर हम। Disqualify, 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 disqualify.
দেখো আমি বলছিলাম না বৃষ্টি হবে, দেখো এক্ষুনি আরম্ভ হয়ে গেল নেহারাপা। বাবা গুড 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 গুড, যাও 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 যাও, বাবা বাবা যাও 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 যাও, বাবা বাবা বাবা, ওই যা বাবা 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 ও
আচ্ছা।
ও বাবা, হাঁটতে শিখে পড়েছো তুমি, হাঁটতে শিখে পড়েছো। ও বাবা বাবা বাবা, এই আমরা বৃষ্টিতে ঘুরতে এসেছি, বৃষ্টিতে বৃষ্টিতে বৃষ্টিতে, ইয়ে
এই দেখো আমার এটা, বন্ধুরা দেখো, বন্ধুরা দেখো, এটা আমার ডলের জন্য একটা ঘর বানিয়েছিলাম।
কেমন লাগছে? তাই তোমার ঘর তো ভিজে গেছে।
হ্যাঁ, কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না, বৃষ্টিতে আমরা ভিজছি। মুখে কি, মুখে কি দেখি?
Chocolate, chocolate
chocolates. চলো ঘরে চলো, ঘরে চলো, ঠান্ডা লাগবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা ছুটিতে বর্তমানে এখন আমাদের মেয়েগুলিকে নিয়ে এখন আমরা ছুটির দিনে এনজয় করছি। তো নেহা, তোমার কেমন লাগছে বলো বন্ধুদের?
ভালো লাগছে।
ভালো লাগছে?
তার উপরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে কার
এই দেখো আমি
তার উপরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে আমার মেয়েগুলি খুব এখন এনজয় করছে ছুটির দিনে।
না ভালো লাগে।
নাউরিদা, তুমি বেলুন নাও একটা বেলুন উপরে করে সব।
ওয়াও, মল্লিকা এখানে এসো।
আসতে
এই দেখো গাইস, আমার রেড কালারের বেলুন, কিন্তু আব্বার ফোনে অনেক লাইট, তার জন্য এটা একটা হালকা হালকা পিঙ্ক পিঙ্ক দেখতে পাচ্ছ সবাই বন্ধুরা। আর এই দেখো পার্পল কালারটা, পার্পল কালারটা একটু লাগছে ভায়োলেট, ভায়োলেটও হয়, পার্পলও হয়।
গুড
তুমি কোথা থেকে নিয়ে এসছো বেটা?
আরে আমরা তো কোয়ার্টার থেকে নিয়ে এসেছিলাম। খেয়েও না, জীবাণু থাকে।
গুড।
ইনফেকশন হয়ে যাবে না শোনা?
হ্যাঁ মা, এই দেখো আমার আরেকটা পাঠশালাও চলে এসেছে।
পাঠশালা কি হচ্ছে বৃষ্টির দিনে? তো এখন তোমাদের দাদা ছুটিতে আছে, আমরা খুবই এনজয় করছি ঘরে বসে বসে। তো ক্যান্টিনে গিয়েছিলাম কালকে, জিনিসগুলো চলো তোমাদের সাথে শেয়ার করি,
হ্যাঁ, কালকে ক্যান্টিনে গিয়েছিলাম, আর দেখো আমরা ক্যান্টিন থেকে অনেক কিছু সামান কিনে নিয়ে এসেছিলাম, সেগুলো দেখাই, চলো let's go.
সেগুলো দেখাই।
বন্ধুরা তোমার চলো দেখাই। এই দেখো বিস্কুট কত নিয়ে এসেছি, গ্লুকন-ডিও নিয়ে এসেছি। কি এটা?
এটা সরিষার তেল, মাস্টার্ড অয়েল না,
মাস্টার অয়েল নিয়েছি। আর এই দেখো হরলিক্স, আর এই দেখো একটা black biscuit.
এটা আমার মেয়ের Horlicks, Black biscuit, সব বিস্কিট নিয়ে এসেছি অনেক। আর আমার বড় মেয়ের হরলিক্স, ছোট মেয়ের স্যারেলাক নিয়েছি দুটো।
এই দেখো ওয়াও,
দেখি সরো।
আমি এবারে বের করব।
অয়েল নিয়েছি, তুমি রাখো না সাজিয়ে।
এই দেখো,
দুটো অয়েল নিয়েছি, আর একটা সয়াবিন নিয়েছি, সয়াবিন,
আর এই দেখো, এই আর একটা এই দেখো দুধের গুঁড়ো নিয়ে এসেছি,
আর একটা আমুল দুধের প্যাকেট নিয়েছি, আর এটা সরিষার তেল,
এটা আমি খাইনি। এই দেখো বন্ধুরা, নারকেলের চকলেট, যে নারকেল চকলেট দেখাচ্ছি তোমাকে, বের করে দেখো।
নারকেল চকলেট,
এই দেখো, এই দেখো, হোয়াইট হোয়াইট।
বাহ গুড। আর এই তো লাক্স সাবান নিয়েছি, আর এটা একটা coffee chocolate.
Wow, coffee chocolate.
Neha chocolate খেতে ভালোবাসে, তাই দুটো চকলেট নিয়েছে। আর একটা এটা এভারেস্টের পনির মশলা, একটা থালা মাঝে সাবান, দুটো নিরেল সাবান, আর আমার ছোট মেয়ের জন্য একটা টিস্যু, আর একটা মধু, মানে এটা buy one get one free, দুটো আছে এটাতে, আর একটা থালা মাঝে স্প্রাইট, ব্যাস আর কিছুই না। তো এই ছিল আমাদের কালকের ক্যান্টিনের শপিং, ব্যাস এতটুকুই। আর রান্না বান্না রেডি, এখন খাওয়ার পালা। তো আজকের ব্লগিং ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.